আমি এখন যাই, আম্মু ঘুমায় পড়বে।
আরে বাবার একখানা পরে যাও না, আম্মু ঘুমায় গেলে ঘুমাবে না, তুমি কি ঘুমাই যাবে না?
আম্মু ঘুমাবে না, আমার জন্য জেগে আছে, যেতে হবে।
আচ্ছা যাইও যাইও, আর একখানা 2টা মিনিট থাকো তো।
কি হবে 2টা মিনিটে?
2 মিনিটে পৃথিবীতে অসংখ্য জিনিস ঘটে যেতে পারে। তুমি এই 2 মিনিট চোখটা বন্ধ করে সমুদ্রের শোষা আওয়াজ এগুন শোনো, বুঝোনি? সমুদ্রের আওয়াজ এগুন বুঝোনি? কত সুন্দর সুন্দর কথা কইতেছে, একখানা মনোযোগ দিয়ে শোনো না। এই কথাগুলো তো আমারও কথা।
সমুদ্র বলতেছে, ইভা এখন তোমার রুমে যেতে হবে, তোমার আম্মু তোমার জন্য ওয়েট করতেছে।
আরে বোকা, সমুদ্রের আওয়াজ এটা বলে না। ঠিক বলতেছি ইভা তুই এখানে কাবিলার লগে রই যা, যতক্ষণ থাকবি ততক্ষণই শান্তি।
তাই না?
হ্যাঁ, এ আর শান্তিটা আবার নষ্ট করলো কে? আর বন্ধু বান্ধব এগুন, যাও চোখটা বন্ধ করে ফিরল।
অনেকক্ষণ তো দাঁড়াইলাম, এখন যাই।
বাবুরে ইভা, তুমি মাঝে মাঝে এত বোরিং হয়ে যাও আমি বুঝি না। এসব সুন্দর ওয়েদার ঢাকা শহরে পাইবা? এ চাও না, তোমার সামনে বিশাল বড় একটা সমুদ্র, মাথার উপর কতগুলা তারা, এত হু হু করা বাতাস। এসব ওয়েদার যদি হলিউড আলারা পাইতো তাহলে তো।
উফ, আপনি একটা ফাজিল।
আর বন্ধু রকি আর মুডটা খালি নষ্ট করে দেয়। মালমুল খাইছে বোধহয়, এলে আমার ফোন দিতেছে, এখানে কথা কই আয় কেন? হ্যালো,
কি ব্যাপার, তোমারে ফোন দিলে ফোন ধরো না কেন? লাইন কেটে দাও কেন?
আরে বাবু এখানে তো নেটওয়ার্কের সমস্যা, বুঝো না কিলে তুমি?
কি এর নেটওয়ার্কের সমস্যা? তুমি তো আর ফোন কাটিয়ে দিত। আই যদি তোমার ফোন কাটিয়ে দিতাম তাহলে তো তুমি চিল্লাপাল্লা করে মাথা গরম করে ফেলতা।
আরে রোকেয়া তুই বুঝতেছিস না কিলে, শুভই মূল খাই পুরা টালই রয়েছে সমুদ্রের মধ্যে, এ বালুর মধ্যে এখানে টানে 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 রুমে লই যেতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার লগে কথা বলতে বলতে রুমে যাও।
আরে বাবার কেমনে কথা কেমন, দুই হাত দিয়ে গেলে টাইম তুই তো না, আমি ফোনটা ধরুম কেমনে, হিগারে ধরুম কেমনে? বাবু না লক্ষ্মী, আমি রুমে যাই তোমার ফোন দিতেছি কেন?
ঠিক আছে, এরপর যদি আই কোনোদিন তোমার ফোন কাটিয়ে দিই, তুমি কিন্তু আর লগে রিয়াক্ট করতে পারবা না।
এই সাও অন আবার তুই অন এগুলা কি বলতেছস, এরকম করতেছো কিলা? তুমি সিচুয়েশনটা বুঝবা না? আমি তোমার ফোন দিতেছি, রাখো।
রাখি, বাই।
এই আর বন্ধু রকি গিয়া এই স্যাক খাইছে কেন আরো ফোন দিছে, এটা কোনো কথা? আর ওকে বন্ধু আমি কি করতাম কি করতাম? আমার কথা যে বাবারে জিগা তোরে স্যাক দিছি তুই গা শাড়ি দে, তুই আরু করে ধর।
ছি, কি বলে
তুই ইগার কথা বাদ দিয়ে দাও, তুমি একটা হলিউড ফিলে থাকো এখন, চোখ বন্ধ করি আলো।
আবার? একটা কথা বলি?
কি হলিউড ফিল নেই?
উফ, বলবো না।
আচ্ছা বলো না, বলো বলো।
আপনি কি এখানে সমুদ্র দেখতে আসছেন নাকি আমার নাচের শো?
দুইটাই দেখতে এসছি।
<laughs> তুমি কি মনে করছো তুই আর প্রশ্নটা করলে আমি তোমার বলবো না না কিসের সমুদ্র, আমি তো তোমার প্রোগ্রাম দেখতে এসেছি। শোনো, এত বড় রোমান্টিক হলা কিন্তু আইন, আমি যেটা কইম একদম সরাসরি কইম, যেটা সত্য সেটাই বলছি। দুইটা দেখার লাই এসেছি, দুইটাই সুন্দর। চোখটা এবার বন্ধ করো, চোখটা বন্ধ করে একটা হলিউড ফিলে চলে যাও।
উফ, আমি চলে যাব, চলে যাব আমি।
দুইটা মিনিট, দুইটা মিনিট আমি তোমার বলতেছি দুইটা মিনিট খালি চোখটা বন্ধ করো, 2 মিনিট হয়ে যাবে, আমি তোমার নিজে পৌঁছে দিও, ঠিক আছে? চোখটা বন্ধ করো, যাও, সাউন্ড এটা ফিল করো কি বলতেছে।
আচ্ছা করছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।